ফেসবুকের সমস্যা, অ্যাকাউন্ট খুলছে না, কোটি কোটি ইউজারের মাথায় হাত। শুধু ভারতবর্ষ নয়, বাংলাদেশ থেকেও সংবাদ আসছে ফেসবুক অ্যাকাউন্ট খুলছে না, সমস্যায় পড়েছে ইউজাররা। ফেসবুক যে শুধুমাত্র বিনোদন দেয় না, ব্যবসায় একটা বড় কাজে লাগে, সেটা কিন্তু এখন প্রমাণ হচ্ছে। কিন্তু আশার কথা, সমস্যা মিটে গেল। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, দ্রুত গতিতে ফেসবুক কাজ করছে, শুধুমাত্র আর কিছু সময়ের অপেক্ষা, আবারও স্বাভাবিক হবে এমনই কিন্তু জানা যাচ্ছে। এবং এত বড় বিপর্যয় এর আগে খুব কমই ঘটেছে, সেই কারণে খুব দ্রুত গতিতে কাজ চলছে। দুশ্চিন্তার কোনো কারণ নেই, আবারও স্বাভাবিক হবে এমনটাই কিন্তু জানা যাচ্ছে। তাই আপনার ফোনে যদি ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন না হয়, বারবার পাসওয়ার্ড চায়, আপডেট চায়, আপনি বিচলিত হবেন না, ওইভাবেই ফোনটা রেখে দিন। একটু সময়ের অপেক্ষার মধ্যে কিন্তু আবারও ঠিক হয়ে যাবে, স্বাভাবিক হবে, আপনি আবার ফেসবুক ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্যে। আর আপনার বন্ধুবান্ধবদেরকে ভিডিওটা শেয়ার করতে পারেন। আপনি যদি নতুন হন আমাদের চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিচের বেল আইকনটা প্রেস করে দেবেন। আবারও দেখা হচ্ছে অন্য ভিডিওতে।